আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। খুরা রোগ, আমাদের গরু বাছুরের যে খুরা রোগ হয়, এটা একটা ভয়ানক রোগ। চোখের সামনে তিল তিল করে গরুর নিশ্চিত মৃত্যুর যে রোগ, এটি খুরা রোগ। বিশেষ করে বাছুর, কোনো কারণেই চার মাস বয়সের নিচে বাছুরকে বাঁচানো যাবে না, নির্ঘাত মৃত্যু হয়। যার জন্যে খুরা রোগের আগাম ভ্যাকসিনটা করে নেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এই জন্যে জরুরি যে আপনার রোগ হয়ে গেলে পরে তার প্রতিকার, রোগ হয়ে গেলে তার প্রতিকারের চিন্তা আমরা করি, কিন্তু রোগ হওয়ার পূর্বে তার প্রতিরোধমূলক কী ব্যবস্থা নেওয়া যায়, এই রোগ হওয়ার পূর্বে প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে প্রতিকারটা আমাদের অত্যন্ত সহজ হয়। খামারে আমার যদি দশটা গরু থাকে, একটা যখন খুরা রোগে আক্রান্ত হয় তখন দেখা যায় যে এট এ টাইমে দশটাই দশটা গরু আক্রান্ত হয়ে যায়, এবং এখান থেকে বাছুরগুলো তো বাঁচবেই না, প্রেগনেন্টগুলো সব গাপ পড়ে যাবে, অনেক সমস্যা। আর যদি ভ্যাকসিন করা থাকে এরকম মহামারী দেখা দেয় না। ভ্যাকসিন করা থাকলে গরুর শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয়, এই অ্যান্টিবডি দিয়েই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে আমাদের গবাদি পশুগুলো বিজয়ী হয়। সুতরাং মৃত্যুর হাত থেকে, মৃত্যুর ঝুঁকি থেকে তারা রক্ষা পায়। তো চলুন ভ্যাকসিন করতে করতে বাকি কথাগুলো বলি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে গরুকে ভ্যাকসিন করব, খুরা ভ্যাকসিন। এখনো যারা ভ্যাকসিন করেন না, খুব দ্রুত সময় ভ্যাকসিন করে নেন, কারণ এখন এই খুরা রোগের ভ্যাকসিন করার উপযুক্ত সময়। ভ্যাকসিনটা মূলত থ্রি থেকে ফোর ডিগ্রি, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি টেম্পারেচারে রাখতে হয়। যার জন্য এই যে আমাদের আকবর ভাই এই ভ্যাকসিনটা এই যে বরফে নিয়ে আসছে। আর ভ্যাকসিন দেওয়ার উৎকৃষ্ট টাইম হলো হয় রাত নয়তো সকাল। ভ্যাকসিনটা যে তাপমাত্রায় রাখতে হয় ঠিক ওই তাপমাত্রার পাশাপাশি সময় আপনার ভ্যাকসিনটা প্রয়োগ করলে গরুর শরীরে অ্যান্টিবডি খুব সুন্দরভাবে তৈরি হয়। তো যাই হোক, ভ্যাকসিন হাতে নিয়ে এত কথা বলা ঠিক না। এটা খুরা ভ্যাক্স ইনসেক্টা লিমিটেডের আমাদের দেশি দেশীয় কোম্পানি, বিভিন্ন কোম্পানির আছে। খুরা ভ্যাক্সটা অ্যাভেলেবেল এবং খুব সহজে পাওয়া যায়। প্রতিটি গরুকে দুই মিলি করে, প্রতিটি গরুকে দুই মিলি করে মাংসে পুশ করব। প্রতিটি গরুকে দুই মিলি করে মাংসে পুশ করব। এটা গর্ভ নিরাপদ। আমার এখানে চারটা গাভী কিন্তু আসলে প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গাভীকে ভ্যাকসিন করতে হয়। এখানে একটা শর্ত আছে, কোনো কারণে গাভী যেন আতঙ্কিত না হয়, ভয় না হয়, তার সাথে বন্ধুসুলভ আচরণ করে খুব সুন্দর করে তাকে ভ্যাকসিন করতে হবে, ভয় দেখানো যাবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে সেভ করে, রক্ষা করে। আমি নিজেই সবসময় ইনজেকশন করি বিভিন্ন, কিন্তু ভ্যাকসিনটা আসলে নিজে করা ঠিক না, কারণ এটা খুব পুক্তা হাত এবং একটা দক্ষ হাত লাগবে। যার জন্য আমি আকবর ভাইকে বলছি, উনি আসছে।
উনি আমাদের পল্লী চিকিৎসক প্লাস এআই কর্মী। কারণ ভ্যাকসিন নিজে নিজে করা আসলে নিরাপদ না, ভ্যাকসিন খুব সেন্সিটিভ একটা বিষয়। বর্তমানে ভাইরাস যেভাবে আক্রমণ করে, বিশেষ করে লাম্পি স্কিন ডিজিজ আর foot and mouth disease, vaccine ছাড়া কোনো উপায় নেই। একটা বিষয় হলো প্রতিকার, আর একটা বিষয় হলো প্রতিরোধ। আপনার প্রতিকার কখনোই সহজ হবে না যদি আগে থেকে আমরা প্রতিরোধ ব্যবস্থা ভালো করতে না পারি। ভ্যাকসিনটা হলো প্রতিরোধ করা। কোনো অসুস্থ পশুকে করা যাবে না, অসুস্থ কোনো পশুকে করা যাবে না, যেগুলোর বডি ইমিউনিটি ভালো, একটা সুস্থ পশুকে করা করা লাগবে। এই খুরা ভ্যাক্স এটা পাঁচটা গরু এবং দশটা গরু, এই দুটি বাইলেই পাওয়া যায় খুরা ভ্যাক্স ইনসেপ্টা কোম্পানির। তো অনেকে প্রশ্ন করেন আসলে কোন ভ্যাকসিনটা সবচেয়ে ভালো। নিয়মিত করলে সব ভ্যাকসিনই ভালো, আর কখনোই ভ্যাকসিন করি না পরে কোনটা ভালো, এটা আসলে ভালো না। হ্যাঁ, ভ্যাকসিন যখন নিয়মিত আমরা করব, রুটিন মাফিক ভ্যাকসিন করব, টাইমলি ভ্যাকসিন করব, তখন সব ভ্যাকসিনই কার্যকরী। এই যে আল্লাহর রহমতে খুরা ভ্যাকসিন চ্যাপ্টার লিমিটেডের এটা খুব ভালো একটা ভ্যাকসিন। এটা বর্তমানে সবাই সব খামারে ব্যবহার করতেছে এবং ভালো, তার মাঠে কার্যকারিতা অনেক ভালো। এটা চার মাস প্রেগনেন্ট, দেশি গরু, দুর্বল, মনটা তো নিকাললে খারাপ তাহে। এই বড়দের গাভীর দেওয়া শেষ, এখন আমরা বাছুরকে দেবো। হ্যাঁ, এই শেষ। যদি প্রেগনেন্ট অবস্থায় গাভীকে ভ্যাকসিন করা থাকে, তাহলে ওই গাভী যে বাচ্চাটা প্রসব করলো সেই বাচ্চাকে আর ভ্যাকসিন করার তিন মাসের পূর্বে প্রয়োজন নেই, চার মাসে ভ্যাকসিন করলে চলবে, কারণ তার শরীরে একটা অ্যান্টিবডি থাকে। আর যদি গাভীকে ভ্যাকসিন করা না থাকে, গাভীকে যদি ভ্যাকসিন করা না থাকে, তাহলে ওই বাচ্চাকে তিরিশ দিনের মধ্যে অবশ্যই ভ্যাকসিন করতে হবে, তিরিশ দিনের মধ্যে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। অনেকেই আসলে আমরা মনে করি যে গাভী বাচ্চা হয়েছে, বাচ্চার তিন মাস বয়স হয়েছে না, দুই মাস হয়েছে না, চার মাস হয়েছে না, তাকে ভ্যাকসিন করালে কি হবে? আসলে না করলেই কি হবে? একটা বাছুর যখন খুরা রোগে আক্রান্ত হয়, তাকে যখন ভাইরাস অ্যাটাক করে, তো বাঁচানোর কোনো রাস্তা নেই, তো ভ্যাকসিন করলে প্রবলেম কি? সুতরাং আমার গাভীতে ভ্যাকসিন করা ছিল না, গাভীর ভ্যাকসিন করা ছিল না, তার মধ্যে অ্যান্টিবডি নেই। এটা আমার ভদ্রলোক, এটা পাগলের বাচ্চা, জানে রে না, রাখো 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 রাখো।
এত আদরের মধ্যে চানে রে, চানে রে, এস আল্লাহ ভরসা। এই ভ্যাকসিন প্রয়োগের ফলে তার শরীরে হয়তো বা একটু জ্বর আসতে পারে, শুয়ে থাকতে পারে, একটু অলসতা দেখা দিতে পারে, ভয়ের কিছু নেই। শরীরে যখন অ্যান্টিবডি তৈরি হয় তখন এই এমনটি হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সবাই কাজ করবেন। ছয়শো পঞ্চাশ টাকায় ভ্যাকসিনের ভ্যালু নিল, আর এআই কর্মী আকবর ভাইকে দিচ্ছি আমি দেড়শো টাকা, এই আটশো টাকা। এই আটশো টাকায় আমার দশটা গরু সেফ হয়। তো আল্লাহ চাইতো, আল্লাহ যদি এই উসিলা মাফ করে, আর যদি খুরা রোগ হয় একটাতে আক্রমণ হইলে পুরা খামার একবারে শেষ। সুতরাং আমার এই দশটা গরুর মূল্য কত, এক্ষেত্রে কিন্তু ছয়শো পঞ্চাশ বা সাতশো আটশো এটা কোনো টাকা না। তো সবাই নিয়মিত ভ্যাকসিন করবেন, গরু বাছুর নিয়ে সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।